তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো গতদিনে আমি একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখানে যেটা দেখতে পাচ্ছেন। তো ওই সিগন্যাল না, আজকে আমি একটি ভিআইপি চ্যানেলে সিগন্যাল শেয়ার করেছিলাম। এখানে দেখুন যে সিগন্যালটি এখানে ছিল, গোল্ড সেল এন্ট্রি 2893 এবং 2895, টিপি ছিল এখানে 2890, 87, 85 এবং টিপি ওপেন ছিল। তো এখন এটি আমি আপনাদের সাথে শেয়ার করি, সিগন্যালটি আমি কিভাবে দিয়েছি বা কিভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু এখানে 28, 83 এবং 85 ছিল, আচ্ছা এখানে দেখুন 28, 83 এবং 28, 85 ছিল। যেমন ধরুন এখানে এই যে এই পজিশনে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা রেজিস্ট্যান্স ছিল এখানে উপরে, এবং সেই রেজিস্ট্যান্সের উপরে কিন্তু আমি এসএলটি দিয়েছিলাম। তো এখানে দেখুন এই যে এটা ছিল আমাদের এসএল পয়েন্ট, 29.5-এ ছিল এসএল পয়েন্ট এবং আমাদের এন্ট্রি পয়েন্ট ছিল 2895 এবং 2893। তো মার্কেট এখান থেকে 93 আমি দিয়েছিলাম, ঠিক 93 থেকেই মার্কেট ওইখান থেকে ডাউন হওয়া শুরু হয়েছে। এখান থেকে ডাউন হয়েছে অনেক দূর পর্যন্ত, কিন্তু আমি ভেবেছিলাম মার্কেট এত দূর পর্যন্ত হয়তো আসবে না, মার্কেট আসবে শুধুমাত্র এই এখানে একটা রেজিস্ট্যান্স সাপোর্ট আছে, এখানে এই সাপোর্ট পর্যন্ত হয়তো মার্কেট এসে সেখান থেকে ঘুরে যাবে। যেমন ধরুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাপোর্ট আছে, এখানে 87 বা 85 পর্যন্ত হয়তো মার্কেট আসতে পারে, দেন এখান থেকে মার্কেট ঘুরে যেতে পারে। কিন্তু এই পর্যায়ে কিন্তু মার্কেট আসেনি, মার্কেট ওইখান থেকে আরও ডাউনের দিকে চলে আসছে এবং নিচে একটা সাপোর্ট লেভেল ছিল, একদম স্ট্রং সাপোর্ট লেভেল ছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে 200 মুভিং অ্যাভারেজ এখানে সেট আপ করা আছে, নিচেরটা 200, এটা 1 আওয়ার অনুযায়ী এটা কিন্তু অলরেডি এই পর্যায়ে ছিল। তো এখানে সেল এন্ট্রিটা দেওয়ার মূল কারণটি কি সেটা আমি আগে শেয়ার করি। তো যেহেতু উপর থেকে মার্কেট দেখুন একটা স্পাইক দিয়ে মার্কেট নিচের দিকে চলে আসছে এবং নিচ থেকে উপর দিকে যাওয়ার পরেও কিন্তু আবারও পুনরায় নিচের দিকে চলে আসছে। এখানে খেয়াল করে দেখুন, এই যে এই পর্যায়ে দেখুন এখানে কিন্তু নিচে চলে আসছে। তো এই যে এখানে যে ক্যান্ডেলগুলো আছে এখান থেকে এই ক্যান্ডেলগুলো উপরে গিয়েছে, বাট উপর থেকে আবারও নিচের দিকে চলে আসছে, মানে ডাউনের প্রেশারটা অনেক বেশি। তো এই ডাউনের প্রেশারটা বেশি থাকার কারণে আমি এখানে সেল এন্ট্রিটা আমি ধরেছিলাম। আর এখানে যদি আরেকটু সুন্দরভাবে যদি দেখানো যায় সেক্ষেত্রে এখানে একদম লাইন ধরে দেখুন, এখানে আমি যে লাইনটি টেনেছি সেই লাইন অনুযায়ী কিন্তু একদম সেম ওই পজিশন থেকে নিচের দিকে চলে আসছে এবং নিচে আসার পরে নিচে যে 200 মুভিং অ্যাভারেজ আছে সেই 200 মুভিং অ্যাভারেজে বাড়ি দিয়ে মার্কেট উপরে গিয়েছে। আর এখানে আরেকটা বিষয় আছে, সেটি হচ্ছে এখানে আমি দেখাই, এই পজিশন থেকে এখানে যদি লাইন টানি তাহলে দেখুন একদম স্ট্রংলি মার্কেট যে লাইন আছে সে লাইনটা কিন্তু মানে ব্রেক করে মার্কেট ডাউনের দিকে চলে আসছে। আর এই যে নিচে যে সাপোর্টটি আছে, এই সাপোর্ট থেকে মার্কেট ফোর্স নিয়ে এখানে দেখুন কতটা মানে ফোর্স নিয়ে মার্কেট আপের দিকে গিয়েছে। কারণ এই ডাউনটা আমি এর আগেও বলেছিলাম যে চিতাবাঘের মতো মার্কেট হয়ে আছে, একটু পিছের দিকে এসে দেন ফোর্স নিয়ে মার্কেট আপের দিকে চলে যায়। এখানে দেখুন কি বড় একটা স্পাইক দিয়েছে। আর এই যে এখানে যেই ব্লু কালার যেই লাইনটা আমি এখানে টেনে রেখেছি, মার্কিং করে রেখেছি, এটা কিন্তু কয়েকদিন আগের এটা ছিল এবং আমি এটা মার্কিং এই জন্য করে রেখেছি, এখানে একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে। এই সাপোর্ট লেভেল শুধুমাত্র এই 1 আওয়ার অনুযায়ী কিন্তু এই সাপোর্ট লেভেল না, এখানে 4 আওয়ার এবং 1 ডে অনুযায়ী কিন্তু এখানে সাপোর্ট লেভেল আছে। আর এখানে দেখুন এই যে একদম ক্লিয়ার এখানে দেখা যাচ্ছে, এই যে নিচে দেখুন ডে অনুযায়ী এখানে কিন্তু একটা 2860 কিন্তু একটা স্ট্রং সাপোর্ট ছিল এবং তার নিচে আরও স্ট্রং সাপোর্ট ছিল 2857। তো এখান থেকে মার্কেট আপে গিয়েছে। তো এই অনুযায়ী কিন্তু আমি আপনাদের সাথে সেল এন্ট্রিটা শেয়ার করেছি এবং সেল এন্ট্রিতে টেক প্রফিট হিট করেছে, একদম হিউজ পরিমাণ প্রফিট হয়েছে। এখানে যারা যারা এন্ট্রি নিয়েছেন তারা সবাই ভালো একটা অ্যামাউন্ট এখানে প্রফিট করতে পেরেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে 200 মুভিং অ্যাভারেজ সেট আপ করা আছে এবং 150 মুভিং অ্যাভারেজ সেট আপ করা আছে। এই অনুযায়ী আজকের সিগন্যালটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য। আর ডেইলি মিনিমাম $100 যদি ইনকাম করতে চান তাহলে Forex Bangla VIP চ্যানেলে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।